আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা মিশুকের একটা ডিফেন্সিয়াল কীভাবে সিটিং করা লাগে নতুন প্রিমিয়াম, এটি আপনাদেরকে দেখাইবো। সর্বপ্রথমে আমরা গাম লাগাই নিতেছি ডিফেন্সিয়ালের উপরে যে গ্যাসকেটটা থাকে এই জায়গায় গাম আটা লাগাইতেছি। দেখতেই পারতেছেন আমরা একটা গাম আটা লাগাইতেছি। দুটোটা পার্ট সুন্দর করে এইভাবে লাগাইবেন গাম আটাটা, যাতে মোবিল লিক না করে। পরবর্তীতে আমরা ছোটো প্রিমিয়ামটা নিছি, এই ওয়াশারটা উপরে থাকবো, এই ওয়াশারটা সবসময় খেয়াল রাখেন। আপনারা ভুল করেও এইভাবে কোনো সময় লাগান চিন্তা ভাবনা করবেন না, কারণ এই প্রিমিয়ামটা আগে বইবো না, বইবো মূলত ছোটো প্রিমিয়ামটা, এর লেগে আপনাদেরকে দেখালাম। আর বিয়ারিং যেই সাইডে তিনটা থাকবো, মূলত এই তিন বিয়ারিংয়ের সাইডের ছোটো প্রিমিয়ামটা সর্বপ্রথম ঢুকবো, ইজি আছে। তার পরবর্তীতে বড় প্রিমিয়ামটা দিবেন, এইভাবে লাগাইবেন। দুইটা প্রিমিয়াম একবারে সাউন্ড ক্লিয়ার হয়ে পড়লো। এখন আমরা এইভাবে সুন্দরভাবে নিয়ে আর পাটটা উপরে দিয়ে দিলেই আমাদের মালটা সেটিং হয়ে যাব। দেখতেই পাচ্ছেন ভিতরে প্রিমিয়ামটা ওই সাইডে পড়ছে, আবার ঘুরায় লাগাইলে এই সাইড থেকে আমরা মোটর ঢুকবো না, যার কারণে ওটা বুঝাই দিলাম। এখন আমরা নাটগুলি লাগাবো, পরবর্তীতে আমরা গাড়িতে লাগাবো, ওটাও দেখতে পারবেন। সর্বপ্রথম আগে সবটি নাট দিয়ে এরা সুন্দর মতো ই করে নেবেন, কারণ এক সাইডে নাট যদি আবার আর খাওয়ান, যার কারণে কাস্টিকের মাল দেখে ফাইটা যাইতে পারে। এটা সবটি নাট সুন্দর করে দিয়ে নেবেন। এখন আপনার আট নম্বরে লেঙ্গি দিয়ে সুন্দর মতো টাইট দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের নাটটি সব লাগানো শেষ হয়ে গেল, এখন ফুল টাইট দিতেছি। আমাদের টাইট দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল পড়াই। আর আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর ফেসবুক পেজে থেকে হলে পেজ ফলো দিয়ে রাখেন। দেখতে পাচ্ছেন আমরা ডিফেন্সের ভিতরে লাগাইতেছি। আপনারা এই নাটগুলি সুন্দর করে লাগাই নেবেন, পাঁচটা নাট থেকে পাঁচটা নাট সুন্দর মতো অ্যাকুরেটভাবে আগে প্রথম প্যাচ ধরাবেন, পরবর্তীতে সুন্দর মতো ফুল টাইট দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।